বলছে আপনার চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট।
একচল্লিশশো, চার হাজার, আটত্রিশশো, বাজার ঠিক নাই।
প্রিয় দর্শক, এক সপ্তাহ ধরে কিন্তু বাজারটা একদম থমকে দাঁড়ালো। পেঁয়াজের বাজার কত দাঁড়ালো সেটা পরিস্থিতি আমরা সাধারণ কৃষক এবং ব্যাপারী যারা আছে, ব্যাপারী ভাইরা আছে, তার সাথে কথা বলবো আমরা কি পরিস্থিতি বাজারে। আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়িয়ে কোথায় থেকে?
আহ শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
আপনি কত মন নিয়ে আসছেন?
অল্প মন খারাপ।
মন খানে কত করে বলছে?
চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। আসে হাইস্ট বাজার কি একচল্লিশ?
হ্যাঁ হ্যাঁ একচল্লিশ।
হাইস্ট বাজার। কাকা আপনাদের কথা বলছে কাকা?
সাতশো, সাতশো।
সাতশো। তা একটু নিম আছে আপনারটা, একটু নিম।
আমার নারিয়া কোথায়?
কোথা থেকে আসছেন? না রে, একসাথে একসাথে না?
আমরা এই তিনজন একসাথে।
এটা কত বলছে ভাই?
ওটা
ঠিক নাই। আচ্ছা, হাইস্ট বাজার কত?
হাইট হলে চার হাজার একচল্লিশশো।
চার হাজার একচল্লিশ হাইস্ট বাজার। কাকা আপনাদের কত বলছে কাকা?
চার হাজার, চার হাজার।
চার হাজার। আপনি পেঁয়াজ তো ভালো পেঁয়াজ, মাশাল, দেশি পেঁয়াজ না এটা? তাহিরপুর নাকি কলসনগর, কোনটা বলে? তাহিরপুর। বড় ভাইটা কত বলছে? বড় ভাই চার হাজার। কোথা থেকে আসছেন?
সৈয়দপুর থেকে,
এই পাশেই তো তাহলে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
সাতিয়া শালগড়,
এই পাশেই তো আপনাদের, এই কবরস্থানের পাশে মনে হচ্ছে না? এই কত হাইস্ট বাজার কত আজকে?
আই একচল্লিশশো।
একচল্লিশশো। বাজার তাহলে এক সপ্তাহ অনুযায়ী মনে হয় এমনই থাক, এরকমই আছে মনে হচ্ছে না? একচল্লিশশো চার হাজার এরকমই। বড় ভাইটা কত বলছে বড় ভাই?
চার হাজার।
চার হাজার। কোথা থেকে আসছেন?
খয়েরবাড়িয়া।
আমরা খয়েরবাড়ি। আচ্ছা, কোন হাটে রয়েছি আমরা?
সাথিয়া।
সাথিয়া পাবনা হাট। কাকা আপনারটা কত বলছে?
একচল্লিশশো, চার হাজার।
একচল্লিশ চার হাজার। তাহলে বাজার কি এমনই? একচল্লিশ চার হাজার বাজার। প্রিয় দর্শক, সাথিয়া হাটে কিন্তু পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। আসলে বাজারটা কিন্তু একচল্লিশ চার হাজার বা একচল্লিশশো এবং চার হাজার বাজারটা আজকে সাথিয়া হাটে যাচ্ছে। আমরা কিন্তু এক সপ্তাহ যদি ধরি তাহলে এক সপ্তাহ তুলনায় কিন্তু বাজারটা কিন্তু এমনই আছে। এক সপ্তাহ আগে কিন্তু দামটা অনেক ছিল, পঁয়তাল্লিশশো পর্যন্ত ছিল, সেই বাজার কিন্তু চার চার হাজার একচল্লিশশো এখন বাজার। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত মন নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন?
এই পাশে এক কিলোমিটার ফাঁকা।
বাজারের পরিস্থিতি কি?
বাজারে পরিস্থিতি তো নর্মাল।
কত বলছে?
একচল্লিশশো, চার হাজার এরকম বলতে।
মোটামুটি এক সপ্তাহ তো এমনই বাজার মনে হয় না?
হ্যাঁ, গত সপ্তাহে এর চেয়ে বেশি ছিল।
এর চেয়ে বেশি ছিল। আহ মোটামুটি এই দামটা যে দামটা যাচ্ছে, আপনারা কৃষকরা কি বুঝতেছেন? পরিস্থিতি কি ঠিক আছে, অনুকূলে আছে?
কি বলবো পরিস্থিতি, মনে করেন যে কৃষকের তো যত হয় ততই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার আপনাদের আবার খেয়াল রাখতে হবে, যারা সাধারণ মানুষ কিনে খাচ্ছে তাদের উপরে খেয়াল রাখতে হবে, তাই না?
হ্যাঁ, সবার দিকে খেয়াল রাখতে হবে। জি,
হ্যাঁ হ্যাঁ, এই স্বাভাবিক থাকলে আপনারা মোটামুটি কৃষক।
স্বাভাবিক মতো থাকলেই পরে সবারই সবারই ভালো।
সার বিষ ইটা ইত্যাদির অনেক
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে দাম বেশি আপনাদের।
দাম বেশি না।
হুম হুম।
ছয়শো সাতশো, বুঝলেন?
হুম
এই জন্যই তত বাজার যে বেশি, একবারে বেশি তাও না।
হুম হুম বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। রাগড়া খালি সেই পাশে।
রাজাখালের পাশে।
জি, আমরা চাই হাজার বলতেছে,
কত করে বলছে পেঁয়াজ? চার হাজার বলছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি আর একশো চাই দেবো।
তাহলে বাজার তো বোঝা যাচ্ছে এরকম এমনই,
আর গত দুদিন আগে বেচছিলাম বিয়াল্লিশশো বেচছিলাম, তিন দিন আগে,
এই বাজারটা একচল্লিশ বিয়াল্লিশ চার হাজার এরকম যাচ্ছে, তার মানে এক সপ্তাহ এরকমই যাচ্ছে।
এক সপ্তাহ। হ্যাঁ, এরকম চারি হাজার একশো কম একশো বেশি এরকম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাজারের পরিস্থিতি কি বুঝতেছেন আপনারা?
পরিস্থিতি তো কম আগেছে কম।
আগের চেয়ে সর্বোচ্চ কত ছিল?
এটা আমি তেতাল্লিশশো বেচছিলাম,
সর্বোচ্চ তেতাল্লিশশো বিক্রি করছিলেন, আহ সেই অনুযায়ী একটু কমে আসছে বাজার। বড় ভাই এই গুটি পেঁয়াজ না বলে এটা গুটি পেঁয়াজ কত করে বলছে ভাই? গুটি পেঁয়াজ তেতাল্লিশশো গুটি পেঁয়াজ।
তেতাল্লিশশো।
দর্শক এই পেঁয়াজটা কিন্তু এক মাস দুই মাস পর লাগাবে, গুটি পেঁয়াজ তেতাল্লিশশো বাজার। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই মন খারাপ কেন ভাই?
বাজার কম,
মন খারাপ নাই, বাজার কম।
কত করে বলছে ভাই?
এ নয়শো করছে, উনচল্লিশশো, চার হাজার।
শুধু নয়শো তো না তো।
না না।
কাকা কেমন আছেন? আচ্ছা বাজারের পরিস্থিতি কি,
খুব একটা ভালো না,
কত করে যাচ্ছে আজকে কিনছেন?
ওই উনচল্লিশশো চার হাজার
তাহলে তো মোটামুটি এক সপ্তাহ তো আমরা এমনই দেখছি বাজারটা। এক সপ্তাহ আগে ছিল বেশি বাজার, তাহলে কি বাইরে পেঁয়াজ কি দেশে আসছে কিছু?
বেশি বাজার। না, এমনি বেচা কিনি দেশি বীজ আমদানি বেশি,
আমদানি বেশি, বাইরে পেঁয়াজ দরকার নেই বর্তমানে।
বাইরে বীজ আছে
আছে আছে না? কোথা থেকে আসছেন আপনারা?
মধুপুর।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
খাবো সত্তর।
আচ্ছা কাকা ধন্যবাদ। প্রিয় দর্শক আমরা কিন্তু সাথিয়া হাটের থেকে আপনাদের দেখাচ্ছি সরাসরি আপনাদের কি পরিস্থিতি পাবনা সাথিয়া। আসসালামু আলাইকুম। কত করে বলছে কাকা?
ওয়ালাইকুম আসসালাম। এ আটত্রিশশো উনচল্লিশশো।
আটত্রিশ উনচল্লিশ।
হ্যাঁ, কোনো আটত্রিশ বেচছি।
কাকাটা কত বলছে? আটত্রিশশো বেশ বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা হাইস্ট বাজার কত?
হাইস বাজার একচল্লিশ।
একচল্লিশশো। আচ্ছা প্রিয় দর্শক আজকে আমরা উনিশে আগস্ট উনত্রিশে আগস্ট রোজ বৃহস্পতিবার কত করে যাচ্ছে বাজারের পরিস্থিতি আমরা যদি ধরতে যাই এক সপ্তাহ মধ্যে কিন্তু বাজারটা একচল্লিশশো বিয়াল্লিশশো চল্লিশ আটত্রিশ এইভাবে বাজারটা যাচ্ছে। প্রিয় দর্শক আপনার হাটে বাজারে কত যাচ্ছে সেটা একটু আমাদের জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আজকের মতো আমরা এখানেই বিদায় দেবো। আমি এই স্যার বাপ্পি পাবনা, আল্লাহ হাফেজ।